আপনারা সবাই কেমন আছেন কমেন্টে। হাতিয়া নোয়াখালীর একটি বিচ্ছিন্ন দ্বীপ, নোয়াখালীর হাতিয়া, নোয়াখালীর 6 নং আসন হাতিয়া। তো আপনারা আজকে 2 দিন ধরে সোশ্যাল মিডিয়ার যে একটি গুজব অপপ্রচার চালাচ্ছে হাতিয়াকে নিয়ে, এটার পাল্টা জবাব আমরা দিতে হবে ইনশাল্লাহ। কিছুদিন আগে একটা গেজেট প্রকাশ করা হয়েছিল আব্দুল হান্নান মাসুদ হাতিয়ার সার্বিক বিষয় নিয়ে, যে ভাসানচর এটি হাতিয়ার একটি অংশ, এটাকে এখন বানচাল করার জন্য এবং এটাকে সন্দ্বীপের অংশ করার জন্য একটি চক্র উঠে পড়ে লেগেছে, যেটা কিনা আমাদের হাতিয়ার অংশ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা চলছে। এটা বিভিন্ন দিক দিয়ে চেষ্টা করা হচ্ছে যে আমাদের নোয়াখালী থেকে যদি এই অংশটা সন্দ্বীপের সাথে মিলানো যায়, তাহলে আমাদের নোয়াখালীকে বিভাগ দেওয়া হবে না। আয়তন নোয়াখালী অনেক চাচ্ছে আমাদের সাথে, আমরাও চাচ্ছি কুমিল্লার সাথে, মানে আমরাও নোয়াখালী চাচ্ছি, কুমিল্লা বিভাগ চাচ্ছে। এখন আমাদেরকে একটা না একটা দিয়ে থামানোর চেষ্টা করছে। যখন আমরা বিভাগের দাবিতে নামি তখন আমাদেরকে দেওয়া হয়ে গেল, বিপিএল দলটা দেওয়া হলো। তারপর এখন হুট করে আমাদের সব কিছু ঠিকঠাক আছে, আয়তন, নোয়াখালীর আয়তন এবং অনেক বড়, এখানে খাটে যে একটা বিভাগ নোয়াখালীকে দেওয়া যায়। এখন বিভাগটা নোয়াখালী থেকে কিভাবে ছিন্ন করা যায় সে চক্রটা কাজ করতেছে এখানে। এখন আমাদের থেকে এই হাতিয়ার ভাসানচর অংশটি সন্দ্বীপের সাথে মিলানোর চেষ্টা চলছে। এটা হাতিয়ার মানুষ বেঁচে থাকতে আশা করি কখনো দেওয়া হবে না। আমাদের মাতৃভূমি আমাদেরকে রক্ষা করতে হবে। আমরা সবাই হাতিয়ার নাগরিক এবং হাতিয়ার জনগণ। হাতিয়ার 8 লক্ষ মানুষ এটাকে কখনো মেনে নেবে না এবং নোয়াখালী, পুরো নোয়াখালীবাসী এটাকে মেনে নেবে না। তো আপনার এই অংশটি নেওয়ার জন্য।